আপনারা দেখছেন ইউএনআই news, আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতা। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। এবার পুজোয় শহরের যত্রতত্র বিজ্ঞাপনের হোর্ডিং সহ অস্থায়ী দোকান বসানো বা মেলা বসানোর নিষেধাজ্ঞা পৌরসভার, থাকবে পৌর নিয়ন্ত্রণও। স্বচ্ছ ভারত নির্মল বাংলার মতো নির্মল শান্তিপুর গড়ে তুলতে শান্তিপুর পুরসভার বিশেষ তৎপরতা এবছর। ধর্মপ্রাণ নদিয়ার পুজোর শহর শান্তিপুরে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। বিশ্বকর্মা পুজো থেকে শুরু, এরপর দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, কার্তিক পুজো, রাস, সরস্বতী, গোপাল পুজো পর্যন্ত উৎসবের মরশুম। আর এই উপলক্ষে সাজো সাজো রব গোটা শান্তিপুর জুড়ে। ফ্লেক্স, ব্যানার, হোর্ডিং গুরুত্বপূর্ণ পথের ওপর, ওভারগেট রাস্তা সংলগ্ন বিভিন্ন মেলা, গুরুত্বপূর্ণ রাস্তার পাশে অস্থায়ী দোকান এসবই লক্ষ্য করা যেত। তবে এবছর আর নয়, থাকছে পৌর নিয়ন্ত্রণ।
এই ধরনের বেশ কিছু রেস্ট্রিকশন, কী কী নিয়ম আছে?
বিষয়টা হচ্ছে পৌর এলাকার মধ্যে যে কোনো সংস্থায় যারা আজকে হোর্ডিং লাগাবেন বা তাদের বিজ্ঞাপন লাগাবেন, অবশ্যই পৌরসভার অনুমতি নিয়ে তারা পৌরসভার অনুমতি নিয়ে তারা করুক। কারণ পৌরসভাকে তারা একটা সেকশানের মানুষ, তারা পৌরসভাকে ফাঁকি দিয়ে তারা আজকে বিভিন্ন রকম বিজ্ঞাপনের তারা কিন্তু অ্যাড দ্বারা করে যাচ্ছে। তাহলে একটা মানে পৌরসভা সেখানে সংস্থা, তাদের সঙ্গে আলোচনা না করে এই কাজগুলো আমরা একটা সরকারি সমস্ত সিস্টেম গাইডলাইনের মধ্যে দিয়ে তারা আমাদের কাছে আবেদন করুক। আমার পৌরসভার ইঞ্জিনিয়াররা আছে, তারা কোন জায়গায় বিজ্ঞাপন লাগাতে চাইছেন বা কী কী লাগাতে চাইছেন সেগুলো আবেদনের পরে তারা নিশ্চয়ই আমরা দেখে তাকে তার মিনিমাম একটা ফিস যেটা গভর্নমেন্টের গাইডলাইন আছে।
आप देख रहे हैं news U N I.